আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষা জেলাভিত্তিক হবে কি? ভিউয়ার্স, অনেকেই বারবার আমাকে এই কোশ্চেনটা জিজ্ঞেস করতেছেন যে ভাই পানি উন্নয়ন বোর্ডের যে পরীক্ষাগুলো এগুলো কি জেলাভিত্তিক হবে কিনা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিষয়টি তুলে ধরবো এবং বিস্তারিত বিষয়টি ক্লিয়ার করে দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটিতে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষা জেলাভিত্তিক হবে কি? হান্ড্রেড পার্সেন্ট জেলাভিত্তিক হচ্ছে না ভিউয়ার্স। এটা পরীক্ষা হবে ঢাকায়, কেন্দ্র ঢাকায় পড়বে। যে যেই পদে আবেদন করছেন না কেন, অফিস সহায়ক, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, প্রত্যেকটা পদের পরীক্ষা ঢাকায় হবে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন। যাদের শর্টকাট ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বর।